ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নামটা কি ভাই জানতে পারি?
আমার নাম ইসমাইল মোল্লা,
আপনি গ্রাম,
গ্রাম শ্রীপুর, হাওড়া শ্রীপুর,
ইউনিয়ন,
শাস্তা
থানা?
শাস্তা থানা সিংগাইর, জেলা মানিকগঞ্জ।
আপনি এই শোল্লার ব্রিজে কেন ঘুরতে আসলেন?
এখানে ব্রিজটা হওয়ার হওয়াতে অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো একটা মিডিয়া, ভালো একটা পরিবেশ, অনেক দূর দূরান্ত থেকে আসে। আর আমাদের তো পাশেও, তারপর আমরা প্রায় সময় এখানে আসি ভালোর জন্য, বা নদীর পাড়ে নদীর একটা আবহাওয়া আমাদের শরীরে লাগে, এই জন্য আমরা এখানে আর সৌন্দর্য বলে আমরা এখানে দেখার জন্য প্রায় সময় এখানে আসি।
প্রিয় দর্শক, সিঙ্গার এবং নবাবগঞ্জ মাঝখানে বিশাল বড় একটা কালীগঙ্গা নদী। এই নদীর মাঝখানে একটি ব্রিজ, সেই ব্রিজটা সিঙ্গার প্লাস নবাবগঞ্জ দুইটার মাঝামাঝিতে। এখানে অনেক প্রকার অনেক জায়গা থেকে অনেক বিভিন্ন আইটেমের মানুষ এখানে আসে এই ব্রিজটাকে দেখার জন্য এবং নদীর হাওয়া খাওয়ার জন্য। শুধু তাই নয়, এখানে অনেক লোক এই ব্রিজটা সুন্দরের কারণে দেখতে আসে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে ব্রিজটি, ব্রিজের নিচে অনেক সুন্দর দেখা যাচ্ছে লতাপাতা গাছ। প্রধানমন্ত্রী অনেক টাকা ব্যয়বহুল করে একটি ব্রিজ দিয়েছে। এই ব্রিজটা নবাবগঞ্জ এবং সিঙ্গার অতি নিকট হয়ে গেছে। ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক টাকায় এটা ব্যয়বহুল হয়েছে। মাঝখানে যে নদীটা, এই যে এই যে আমি আপনাকে দেখাচ্ছি, ওই ওপারে নদী ঠেকানোর জন্য প্রধানমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছে, আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন আগে এই নদী বাড়িঘর ভেঙে দিতে হতো নদীর বুকে। এখন প্রধানমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছে, ওপার ওই নদীর ওই পারে আপনি দেখতেই পারছেন যে বস্তা দিয়ে বস্তা দিয়ে বালু দিয়ে নদীকে ঠেকাচ্ছে, যাতে এই নদী ভেঙে মানুষের বাড়িঘর নষ্ট না করতে পারে। শুধু তাই নয়, এখানে বিভিন্ন জায়গাতে লোকজন আসে ঘুরতে এবং এখানে বিকালে একটা মোটামুটি একটা দোকানপাট বসেন, যা নাকি একটা সুন্দর একটা মেলার মতো দেখা যায়। পাশে অনেক লোকজন। এখানে একটা দেখতে পারছেন ব্রিজের সাইড, এখানে একটা মোড় আছে। এই মোড়ের থেকে একটু স্লো করে আসলেই সামনেই দেখতে পারছেন অনেক সুন্দর অনেক সুন্দর ব্রিজটা। এখানে প্রতিদিন বহু লোক এই ব্রিজে চলাচল করে। আমরা আসলাম দুই বন্ধু, ইসমাইল ভাই এবং আমি আসলাম আজকে শুক্রবার জুম্মা নামাজ শাহরাইল কিয়ামুল্লার মসজিদে নামাজ পড়ে আসলাম। দুই বন্ধু একটু ঘুরে আসি। ঘুরতে ঘুরতে নবাবগঞ্জ শোলার ব্রিজে নবাবগঞ্জ এবং
মিনি কক্স
নিউ মিনি কক্সবাজার। সেই মিনি কক্সবাজার যে আমরা দুই বন্ধু খাওয়া দাওয়া করলাম। এখন আসলাম শোললার ব্রিজে, তাই এখান থেকে একটা ফুটেজ নিলাম। আপনারা সবাই আমাদের জে এম টিভির পক্ষে থাকবেন এবং বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবার কাছে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি লাইক দিন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। জে এম টিভি সাংবাদিক জালাল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।